হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এই অ্যাপসটি থেকে দেখতে পাচ্ছেন 9375 টাকা 35 পয়সা কিন্তু আমি আর্নিং করে নিয়েছি। তা আমাদেরকে লাইভ প্রুফ I withdraw করে দেখাবো, তবে কিন্তু বিশ্বাস করবেন। দেখেন উইথড্র সেকশনে উইথড্রোতে ক্লিক করবো। উইথড্রোতে সেকশনে ক্লিক করলে এরকম একটা অপশন আসবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাকাউন্ট নাম্বার চাইতেছে এবং উত্তোলনের পরিমাণ চাইতেছে। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ, তারপর মোবাইল রিচার্জ করতে পারবেন এবং বিকাশ, নগদ এবং ডাক বাংলা যে কোনো থেকে উইথড্র করতে পারবেন। প্রথমে দিকে আছে মোবাইল রিচার্জ, মোবাইল রিচার্জ করে নিতে পারবেন। তো বিকাশে তুলতে পারবেন, নগদে তুলতে পারবেন। তো আমি কি করবো, বিকাশে ক্লিক করবো, ঠিক আছে? বিকাশে ক্লিক করে আমার বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দেবো। তো সরাসরি দেখতে পাচ্ছেন আমি বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি। আর আমাদেরকে লাইভ প্রুফ আমি পয়সা উইথড্র করে দেখাবো। উইথড্র যদি না হয় আজকে, তাহলে কিন্তু এই অ্যাপটি আমরা ডাউনলোড করবেন না, আমরা কিন্তু খেলাবেন না। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে 9370 টাকা দিয়ে দেবো এবং আমরা ডাইরেক্টলি উইথড্রোতে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন বিকাশ নাম্বার, বিকাশে কিন্তু উত্তোলন করবো আমরা, কিন্তু উইথড্রোতে এখানে নিচে উইথড্র দেখাচ্ছে, উইথড্রোতে ক্লিক করে দেবো, ঠিক আছে? উইথড্রোতে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট থেকে পয়সা কেটে নিচে। অবশ্যই লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন। কতক্ষণ পর পয়সা দিচ্ছে দেখছি, oh my god, oh my god, oh my god, এখনই কিন্তু বিকাশে কিন্তু আমার পয়সাটি ঢুকে গেছে, ঠিক আছে? ডাইরেক্টলি দেখতে পাচ্ছেন 9370 টাকা আমার বিকাশে চলে এসেছে কিচ্ছুক্ষণের মধ্যে। তো অবশ্য আপনারাও এরকম লাইভ প্রুফ নিয়ে নিতে পারেন। ভিডিওটা আবার স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু মিস করবেন, ঠিক আছে? আর লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন, নয়তো টাকা পয়সা পাবেন না। আপনারা তখন বলবেন সুরজ ভাই ফ্যাক ভিডিও বানায়। তো অবশ্যই আমাদেরকে মেসেজে নিয়েও মেসেজে লাইভ প্রুফ দিতে পারছেন যে আমাদের টাকাটা কিন্তু এখন ঢুকে গেছে। আমরা এই কোনো ফ্যাক হাওয়ায় হাওয়া ভিডিও কিন্তু আমি বানাই না, ঠিক আছে? তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন। আর দেখতে পাচ্ছেন মেসেজ আমি ক্লিক করে দেখাবো, কিন্তু 9370 টাকা এই মাত্র কিন্তু আমার অ্যাকাউন্টে ঢুকে গেছে। দেখতে পাচ্ছেন নাও এখনই কিন্তু টাকাটি ঢুকে গেছে সরাসরি। তো অবশ্যই আমি টাকা পেমেন্ট পেয়েছি বলে আমরা যেন ভিডিও বানাচ্ছি, নয়তো কিন্তু ভিডিওটা বানাতাম না। অবশ্যই আমরা লাইক করে দেখতে পাচ্ছেন টাকাটা কিন্তু আমি উইথড্র করে নিয়েছি 9370 টাকা। আপনারা এরকম গরম গরম পয়সা উইথড্র করে নিতে পারবেন। কী করতে হবে, চ্যানেলটি লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে আর সুন্দর করে কমেন্ট করতে হবে। তা চলুন চলে যাবো প্লে স্টোরে, আর সরাসরি যে ডাউনলোড, এখানে ডাউনলোড জায়গায় সার্চ জায়গায় লিখে দেবো টাকা ঘর। তা টাকা ঘর লিখে দিলেই আপনার কাছে এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। তো এরকম অ্যাপ্লিকেশন আপনাদেরকে কী করবেন, ডাউনলোড করে নিতে হবে। আমি ডাউনলোড করে নিয়েছি, আমি ইনস্টল করে ওপেন করে নেবো। তো দেখতে পাচ্ছেন ওপেনের জায়গায় ক্লিক করলে ওপেন হয়ে যাবে। তার আগে আমি একটা দেখিয়ে দিচ্ছি যে টাকা ঘর অ্যাপসটি কতজন ডাউনলোড করেছে। দেখতে পাচ্ছেন এখানে 50K download হয়ে গেছে অলরেডি। খুবই কম সময়ের মধ্যে খুবই বেতন একটা আমেজিং অ্যাপস টাকা ইনকাম করার। তো অবশ্যই আবারও বলে দিচ্ছি, ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, নয়তো কিন্তু টাকা পাবেন না, ঠিক আছে? আমি যে স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাবো, একটু চালাকি করলে কিন্তু আপনারা টাকা পাবেন না। তখন বলবেন সুরজ ভাই ফ্যাক ভিডিও বানান। অবশ্যই ফ্যাক ভিডিও না, আপনাদেরকে আমি লাইভ প্রুফ টাকা উইথড্র করে দেখাচ্ছি। তো জাস্ট আপনারা কী করবেন, ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পর কী হবে, আপনাদের একটু লোডিং নেবে, নেটওয়ার্ক স্লো তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো একটু লোডিং নেবে বন্ধু, আমার কাছে লোডিং নিতেছে। তো আমরা কি জাস্ট আমাদের গুগলে বলে একটা অপশন, কানেক্টিং গুগল বলে অপশন ছিল, কানেক্টিং গুগলে টাচ করে দেবেন। কানেক্টিং গুগলে টাচ করে দেবেন যখনই বন্ধু আমার কাছে আরও একটু লোডিং নেবে, আমাদের জিমেলগুলি যেগুলো আসবে সব চলে আসবে। তো আমার একটা জিমেল আছে, জিমেলে আমি অ্যাড করবো, ঠিক আছে? জিমেলে জাস্ট টাচ করে দেবো আর সঙ্গে সঙ্গে দেখতে পাবেন অ্যাপটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো অ্যাপসটা ওপেন হতে সাথে সাথে আমাকে কিন্তু 2 টাকা দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধু, 2 টাকা কিন্তু সরাসরি দিয়ে দিচ্ছে। আর অবশ্যই আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো যে আপনারা কীভাবে ইনকাম করবেন, এ টু জেড, কোনো রকমের চালাকি করবেন না, তাহলে কিন্তু অ্যাপস থেকে ইনকাম করতে পারবেন না। তো জাস্ট আমাদেরকে ফার্স্ট কী করতে হবে, ফার্স্ট যে দেখতে পাচ্ছেন এখানে আমরা কীভাবে ইনকাম করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে রেফার করে ইনকাম করতে পারবেন, ফলো করে টাকা নিতে পারবেন, গেম খেলে টাকা নিতে পারবেন, এবং দেখতে পাচ্ছেন অ্যাড দেখে এবং অঙ্ক করে, স্পিন করে এবং লেডার বোর্ড থেকে এবং এসব করে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তো আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, আমরা স্টেপ বাই স্টেপ না দেখলে কিন্তু এক টাকাও ইনকাম করতে পারবেন না, আপনাদের কিন্তু এখানে জাস্ট খেলা করা হবে, ঠিক আছে। তো চলুন আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। স্টেপ বাই স্টেপ অবশ্যই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সেটিংগুলো দেখা লাগবে, তবে কিন্তু আপনারা পয়সাগুলো পাবেন এবং উইথড্র করে নিতে পারবেন। তো লাইভ প্রুফ আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে আমি এখান থেকে কত টাকা ইনকাম করেছি। আমি অবশ্যই ইনকাম করেছি, তার জন্য আমাদেরকে ভিডিওটা নিয়ে এসেছি যে আপনারা ইনকাম করে নিতে পারেন। তা চলুন স্টেপ বাই স্টেপ দেখবো কীভাবে টাকাটা ইনকাম করবো। ফার্স্ট আমাদের কী করতে হবে, এই জায়গাটাতে ক্লিক করে দিতে হবে, একটু নিচের দিকে নামাবেন। তো বন্ধুরা আমরা যখন এখানে ফলো করে টাকা নেন এই জায়গায় ক্লিক করবেন, তখন ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার কাছে একটি অপশন আসছে, একটা স্কাই ভিপিএন ডাউনলোড করতে হবে। তো অবশ্যই আমার স্কাই ভিপিএনটা ডাউনলোড করা আছে, আমি অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে যে কোনো জায়গায় ক্লিক করলে আপনাদের কাছে একটা স্কাই ভিপিএন কিন্তু ডাউনলোড করা লাগবে, তবেই কিন্তু এটা খেলতে পারবেন, এখান থেকে টাকা ইনকাম করতে হবে। তো সরাসরি স্কাই ভিপিএন ডাউনলোড করতে হলে ওকেতে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করলে আপনাকে সরাসরি নিয়ে যাবে প্লে স্টোরে, আমার কিন্তু ডাউনলোড করা আছে। আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন স্কাই ভিপিএনটি ডাউনলোড করতে হবে। তো অবশ্যই এটা আমি ইয়ে করেছি, এবার স্কাই ভিপিএনটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোন স্কাই ভিপিএনটি অবশ্যই ডাউনলোড করতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা স্কাই ভিপিএন যখন ডাউনলোড দেবেন আপনার কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো লোগোটা দেখে নেন, এইটি অবশ্যই এখানে টাচ করলে আমাদেরকে এখানে নিয়ে আসবে, এটি অবশ্যই ডাউনলোড করা, আমার ডাউনলোড করা আছে, আমি জাস্ট ওপেনে ক্লিক করবো, ঠিক আছে। ওপেনে ক্লিক করে স্কাই ভিপিএনটি অন করে দেবো, ঠিক আছে। একটু অ্যাড আসবে, অ্যাডটা অবশ্যই দেখে নেবেন আপনারা। আর এখান থেকে স্কিপের অপশন আসবে, স্কিপ করে দেবেন, ঠিক আছে। স্কিপ করে দেবেন, সরাসরি ভিপিএনটি অন হয়ে যাবে আর আপনাদের কিন্তু টাকা ইনকাম করা শুরু হয়ে যাবে। আমরা অবশ্যই লাইভ প্রুফ দেখাবো সব কিছু একটু দেখতে থাকুন। তো ভিপিএনটি দেখুন আমার অন হয়ে গেছে। তো এরপরে চলে যাবো অ্যাপসটির ভিতরে, ঠিক আছে। অ্যাপসটির ভিতরে আপনাকে যে লাইভ প্রুফ দেখাবো যে কীভাবে টাকা ইনকাম করবেন। অবশ্যই কোনো চালাকি করবেন না, চালাকি করলে কিন্তু এখানে টাকা পাবেন না। তো আমরা কী করবো, অ্যাড দেখে কীভাবে আমরা টাকা ইনকাম করবো, ঠিক আছে। তো অ্যাডটা জাস্ট অ্যাডে ক্লিক করে দেবেন, অ্যাডে ক্লিক করে পর আপনার কাছে এরকম একটি ফিচার আসবে, দেখতে পাচ্ছেন একটু লোডিং নেবে। আর এখানে দেখতে পাচ্ছেন 15টি কিন্তু অ্যাড আমাকে দেখতে হবে, ঠিক আছে। 15টি অ্যাড এখানে দেখতে হবে। আমরা দেখতে পাচ্ছেন সব কিছু সতর্ক এখানে পরিষ্কার বলে যে আমরা ওটা করে নেবেন, আর কোনো চালাকি করলে কিন্তু টাকা পাবেন না, ঠিক আছে। 15টি অ্যাড দেখার পর আপনারা কী করবেন, এখানে কিন্তু একটা অ্যাপ্লিকেশন আমাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে। সেই অ্যাপ্লিকেশনটা আমাদের কী করতে হবে, 12 ঘন্টা ডাউনলোড করে রেখে দিতে হবে আপনার ফোনে, তারপর কিন্তু ডিলিট করে দেবেন, তাতে সমস্যা নাই। তবে কিন্তু এখানে 450 টাকা পেয়ে যাবেন, 15টি অ্যাড দেখলেই 450 টাকা ঢুকে যাবে, ঠিক আছে। তো জাস্ট আমরা ওয়াচ নাও এখানে ওয়াচ অ্যাডে ক্লিক করে দেবেন, ওয়াচ অ্যাডে ক্লিক করে দিলে এখানে কনফার্ম ওটা করে দেবেন। তো ওকে যখন করে দেবেন একটা অ্যাড আসবে, এই অ্যাডটা অবশ্যই আমাদের continue দেখে দেবেন, অবশ্যই ধৈর্য ধরে দেখতে থাকুন, আমি দেখাইছি অবশ্যই কন্টিনিউ বাই কন্ট্যাক্ট করবে তবে কিন্তু পাবেন, তাছাড়া কিন্তু পাবেন না।
This is an app that will make sure you never have to scan a document in your life ever again. And instead of having to scan actual
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাডটা দেখার পর এখানে টাইম নিয়ে আসছে একটা, তো অবশ্যই টাইমটা পুরো হয়ে গেলে এখানে কিন্তু দেখতে পাবেন 15 থেকে কিন্তু 14 হয়ে গেছে, তো আমাদের কিন্তু একটা অ্যাড দেখা হয়ে গেছে, ঠিক আছে। তো একটু ভিডিওটা স্টপ করবো, আপনাদের অবশ্যই দেখতে থাকুন, লাইভ করবো, আমি পরিষ্কার লাইভভাবে দেখাবো যে আপনাদের কীভাবে কীভাবে সেটিং করবেন A to Z, ঠিক আছে। তো A to Z না দেখলে আমরা কিন্তু বুঝতে পারবেন না, টাকা কিন্তু এখানে ইনকাম করতে পারবেন না। এবং টাকা ইনকাম করার সঠিক রাস্তা এক বিশ্বের 1 নম্বর অ্যাপস, ঠিক আছে। টাকা ইনকাম করা সঠিকভাবে কাজ করবেন তবে টাকা পাবেন, তাছাড়া কিন্তু টাকা পাবেন না। আমরা অবশ্যই দেখতে থাকুন এখানে কিন্তু টাইম লিয়ে চলে এসছে, আর অবশ্যই 1 চলে এসছে, এখানে কিন্তু 14 হয়ে যাবে, দেখতে পাবেন একটা অ্যাড আমার কমপ্লিট হয়ে গেছে। তো আপনার এখানটা যোগ করা হয়ে গেছে, অবশ্যই দেখতে পাচ্ছেন একটা অ্যাড কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন 14 হয়ে গেছে, ঠিক আছে। আপনারা এরকম 15টি অ্যাড দেখে নেবেন প্লে স্টোরে, এখানে তোমার একটা প্লে স্টোরে অ্যাপসের জায়গা আসবে, টাচ করবেন, একটা অ্যাপস ডাউনলোড করে রেখে দেবেন মোবাইলে 12 ঘন্টা, আপনার কাছে কিন্তু 450 টাকা কিন্তু চলে আসবে। এই ট্যাক্সটিতে অবশ্যই অ্যাড দেখে একদিনে 450 টাকা ইনকাম করতে পারবেন। তো অবশ্যই কোনো প্রকার চালাকি করবেন না, জাস্ট অ্যাডগুলোকে পুরো 15টা দেখে নেবেন, একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন, মোবাইলে 12 ঘন্টা রেখে দেবেন, অবশ্যই 450 টাকা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। আশা করি এটা বুঝতে পেরেছেন। আমি তো অবশ্যই আবার একটা অ্যাড চলেছে, add অবশ্যই স্কিপ।
Before I got on LinkedIn,
তো বন্ধুরা সেম টু সেম প্রত্যেকটা ট্যাক্সের কাজগুলো আপনারা এরকম করবেন, 15টা করে যে কোনো জিনিস কুইজ আসবে 15টা করে, সামান্য একটা কুইজ দেবে, কুইজে টাচ করবেন, সামান্য একটা কুইজ দেবে। আপনারা দেখতে থাকুন ক্রিকেট খেলায় প্রথম লাল কার্ড কে পেয়েছিলেন, তো বিরাট কোহলি, সাবির আলী হাসান। আমরা যে কোনো একটা যদি সঠিক দিতে পারেন অবশ্যই 15টা, ঠিক আছে, 15টা প্রশ্ন দেবে, 15টা প্রশ্নের সঠিক উত্তর দেবেন। তারপর একটা অ্যাপস আসবে, অ্যাপসটা ডাউনলোড করে দেবেন, অ্যাপসটা ডাউনলোড করে রেখে দেবেন মোবাইলে 12 ঘন্টা। আমরা ছোটো ছোটো প্রশ্ন এখানে দেবে, ঠিক আছে, এখানে পুরো নিয়মবলি বলে রেখেছে, কোনো করে ফাঁকি মারবেন না, ফাঁকি মারলে কিন্তু আমরা কিন্তু পয়সাগুলি পাবেন না, আপনাদের কিন্তু এখানে খেলাই হবে, কোনো রকম পয়সা পাবেন না। তা সেম টু সেম প্রত্যেকটা আমরা ট্যাক্স এখানে পূরণ করবেন, অবশ্যই অ্যাড আসবে, অ্যাডগুলি অবশ্যই দেখা লাগবে, ঠিক আছে।
खेलने से पहले अपने अकाउंट से पैसे निकलवाएं और फिर।
তো আমরা রেফার করেও কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। রেফারের জায়গায় ক্লিক করে দেবেন, রেফারের জায়গায় ক্লিক করার পর দেখতে পাবেন এখানে একটি রেফার কোড আছে, আপনারা দিতেও পারেন না দিতে পারেন, আপনাদের মর্জি। তো রেফার করে কিন্তু অনেক ইনকাম করে নিতে পারবেন। তো রেফার করবেন, আমিও কিন্তু কিছু পয়সা পাবো এখান থেকে। অবশ্যই রেফার করে দেখতে পাচ্ছেন একটি রেফার করলে আপনাদের কিন্তু দেখতে পাচ্ছেন 2 টাকা 10 পয়সা কিন্তু দেবে, ঠিক আছে। তো আপনারা লাইভ প্রুফ এখান থেকে কিন্তু যে রেফার করবে সে ইনকাম করবে, তার থেকে কিন্তু আপনারা বোনাস পাবেন। এখান থেকে কিন্তু রেফার অবশ্যই করবেন, রেফার করে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। সেম টু সেম আমি যেরকম প্রসেস দেখলাম, কোনো চালাকি করবেন না, চালাকি করলে কিন্তু কোনো টাকা পয়সা এখান থেকে পাবেন না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য ট্যাক্স দিয়ে দিয়েছে, আমরা কিন্তু ট্যাক্সগুলি থেকে এখানে ইনকাম করে নিতে পারবেন, ঠিক আছে। 100% ইনকামের পথ আর 100% উইথড্র দেয়। আমি অবশ্যই লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর সুন্দর করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে বলবেন নেক্সট টাইম কি হতে চায় এবং ভিডিওটি কি ভালো লেগেছে না খারাপ লেগেছে, অবশ্যই লাইক করবেন, সুন্দর কমেন্ট করে দেবেন, টাকা পয়সা পাবেন না। আর অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে এই লিঙ্কটা দেওয়া থাকবে, এই লিঙ্কটা থেকে আমরা ডাউনলোড করে নিতে পারেন, নয়তো আমি দেখিয়ে দিলাম প্লে স্টোরে যেভাবে সেভাবে লিখে সার্চ করবেন টাকা ঘর, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন। অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটাও ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে ডাউনলোড করে কী হবে আমি কিন্তু আপডেট ওখানে অ্যাপসের লিঙ্ক এবং ভিডিওর লিঙ্ক দিয়ে থাকি। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখাবো অন্যটা ভিডিও নিয়ে, আর তোমার ভিডিওটা ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ।